গত পঁচিশে নভেম্বর বাংলাদেশের রাজধানী ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করে ঢাকা পুলিশের গোয়েন্দা শাখা। বাংলাদেশের জাতীয় পতাকার উপরে গেরুয়া পতাকা উত্তোলনের অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনা হয়। পরদিন ছাব্বিশে নভেম্বর চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে আদালত চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদন খারিজ করে তাকে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। এ নিয়ে ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফ থেকে কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়। প্রতিবেশী দেশ ভারতের বিভিন্ন হিন্দু সংগঠনগুলিও বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করা সহ হিন্দু ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করছে। তারই অঙ্গ হিসেবে শুক্রবার সন্ধ্যায় সাব্রুম শহরে হিন্দু নাগরিক সমাজের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল সংগঠিত করা হয়। এই প্রতিবাদ মিছিল থেকে বাংলাদেশের সাংগঠনিক সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করা সহ চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবি জানান উপস্থিত নেতৃত্বরা।
বাংলাদেশে আজকে নির্যাতিত হতে হতে হিন্দু সমাজ জাগরিত হয়েছে। বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন, রংপুরে, চট্টগ্রামে রমনা কালীবাড়ির সামনে বিভিন্ন মিছিলে বড় বড় র্যালি সংগঠিত হয়েছে। কার নেতৃত্বে? ইসকনের নেতৃত্বাধীন চিন্ময় কৃষ্ণ দাস প্রভুজির নেতৃত্বে, যিনি বাংলাদেশ সনাতন জোটের একজন মুখপাত্র। তার কথায় হাজার হাজার হিন্দু জনতা রাস্তায় নেমেছেন, আর মিথ্যা মামলায় ফাঁসিয়ে এক চিন্ময় কৃষ্ণকে কারাগারে নিক্ষেপ করে হিন্দু সমাজকে দমন করা যায় না। এক চিন্ময় কারাগারে, লক্ষ চিন্ময় রাস্তায় আজকে আন্দোলনে সামিল হয়েছে।
Bureau report, Hallabol.